আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. Doctor Mohammad ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ না পর্যন্ত পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এগুলা ভারতের অংশ না হবে বা অবিচ্ছেদ্য অংশ না হবে, ততক্ষণ পর্যন্ত খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি থেকে সেনাবাহিনী প্রত্যাহার করতে হবে। 3 নম্বর দাবি হলো আমাদের এই রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন ভারতের অংশ হতে হবে এবং ভারতের অন্তর্ভুক্ত হতে হবে এবং সেনাবাহিনী প্রত্যাহার করতে হবে এবং গণ খুন বা এইসব এগুলা বিচার করতে হবে। গণখুন কি সেনাবাহিনী সরাইলে পাহাড় থেকে তোরা কি করবি? পাহাড় কি তোর বাপদাদার? তোরা কি ওই যে বলস আমরা উপজাতি, আমরা চাকমা, এটা সেটা। আরে বেটা, তোরা তো আগে বাংলাদেশি। আরে তোরা বাংলাদেশি আগে, তুই বাংলাদেশের নাগরিক না? আগে তো বাংলাদেশি, তারপরে হলো তুই উপজাতি, যেটা হোক। তো ন্যাশনাল আইডি কার্ডের মধ্যে কি কি লেখা? কি উপজাতি, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, নাকি তুই বাংলাদেশি লেখা? ন্যাশনালিটি কি বাংলাদেশি? মানে তার রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এগুলা কি ভারতের অন্তর্ভুক্ত হইতে হবে এবং সেনাবাহিনী পাহাড় থেকে সরাইতে হবে। সেনাবাহিনী সরাইলে তোরা কি করবি? সন্ত্রাসী কর্মকাণ্ড আরো ঘটাবি। দেখেন ভিডিওটা, এগুলা আমার কথা না, এগুলা হইলো ওর কথা। দেখেন ভিডিওটা, দেখলে আপনারা বুঝতে পারবেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
হ্যাঁ, প্রত্যাহার করবে।
3 নম্বর, যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অবিচ্ছেদ্য অংশ কিংবা ভারতের অন্তর্ভুক্ত হচ্ছে না ততক্ষণ অবধি সেখানে সেনা শাসন এবং গণহত্যা বন্ধ করতে হবে। না হলে এই আন্দোলন আমাদের জারি থাকবে। আর সেখানে যারা আমাদের ভাই বোন, আমাদের জাতি ভাই, বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, দীঘিনালা, পানছড়ি পার্বত্য এলাকাতে যত সংখ্যক আমাদের ভাই বন্ধু রয়েছে, আমি ওদের উদ্দেশ্যে আওয়াজ তুলছি এখানে আমাদের আজকের এই প্রচার তল থেকে আগামী দিন আপনারা যদি খণ্ডিত না হয়ে একত্র হয়ে যদি আপনারা কাজ করেন তাহলে আমরা আপনাদের পিছনে আসি।
হ্যাঁ,
যদি
খণ্ডিত না হয়ে একত্রিত হয়ে যদি আমরা কাজ করি, মানে কি করবি তোরা? পার্বত্য চট্টগ্রাম তোরা স্বাধীন করে নিবি। হ্যাঁ, তাহলে বাংলাদেশের মানুষ কি করবে? ঘুমাবে, বয়াবে, আঙ্গুল চুইব মনে হয়। তোরা পাহাড়ে সন্ত্রাসী কর্মকাণ্ড করবি, সেনাবাহিনী প্রত্যাহার করতো, ডক্টর মোহাম্মদ ইউনূসের বলে সেনাবাহিনী প্রত্যাহার করতে হবে এবং পাহাড় আমাদের লাগবেই, পাহাড় আমাদের লাগবেই, বাঙালিরা সরে যেতে হবে। তার আগে একটা ভিডিও দেখছেন না এরকম যেন পাহাড় আমাদের লাগবেই, বাঙালিরা সরে যেতে হবে, সেনা শাসন সরে যেতে হবে। তারপর তো তারা সেনাবাহিনী সরে গেলে তো তারা কি করবে, তারা আরো ওই যে ওগুলা করতে পারবে। দেখেন আজকে 2 দিন আগে অভিযান হইল। বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, ওদেরকে দেখার সুযোগ করে দিবেন, ওরা দেখুক বাঙালিরা কি করতে পারে। তোরা যদি বাংলাদেশের খাগড়াছড়ি বা রাঙ্গামাটি, পার্বত্য চট্টগ্রাম এগুলা বিভক্ত করতে চাস, তাহলে বাংলাদেশের জনগণ তোদের দিকে তাকাবে না। কি করতে হবে সেটা জনগণই সিদ্ধান্ত নেবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।